সো গাইস ফাইনালি তোমরা অনেকেই বিশ পার্টির উপর ভিত্তি করে এই ইমোটটা ফ্রিতে পেয়ে গেছো, কিন্তু তোমরা নিজেরাও জানো না যে পেয়ে গেছো। কিভাবে জানতে পারবে এবং কি যারা যারা পাও নাই তারা কিভাবে নিতে পারবে খুব চট জলদি, সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে কিন্তু অনেকগুলা জিনিস ফ্রিতে দিবে এবং কি অনেকগুলা জিনিস আমাদেরকে ডায়মন্ড খরচ করার মাধ্যমে ইভেন্ট থেকে নিতে হবে। সেই সব জিনিসগুলো প্রপারলি ভাবে আমাদের সামনে চলে আসছে, সেগুলোও তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি। তার পাশাপাশি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে কনফার্ম হয়ে যাওয়া কিছু ইভেন্টের ব্যাপারও তো থাকবেই। তো ওভারঅল আজকের ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেক অনেক ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন আমি যেহেতু সবার আগে তোমাদেরকে ভিডিও বানিয়ে জানাই দিচ্ছি, যে কোনো আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দেবে। আর আজকের ভিডিও লাইক আমরা দেখতেছি ফোর পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, ইজিলি কিন্তু লাইক আমরা পূরণ হয়ে যাবে, সেহেতু তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর লাইক আমরা কিভাবে পূরণ হয়ে যায় দেখতে থাকো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি তোমাদেরকে ফ্রিতে তোমরা কিভাবে বিশ পার্টির উপর ভিত্তি করে ইমোট পাবে এবং কি চোদ্দই ফেব্রুয়ারির উপর ভিত্তি করে কোন কোন আইটেমগুলো আসবে সবগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট চলতেছে। ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড টপ আপের পেজ খুঁজতেছো তাদের জন্য বেস্ট ডায়মন্ড টপ আপের পেজ হলো S R A top up shop. আর এখান থেকে তোমরা খুব কম প্রাইসের ভিতরে ডায়মন্ড নিতে পারবে। আর এখানে উইকলি মান্থলি সহ সব ধরনের টপ আপ খুব কম দামে পাবে। আর এখানে তোমাদের টাকা মরে যাওয়ার কোনো ভয় নেই। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে না টপ আপ করতে চাও সেক্ষেত্রে স্ক্রিনে তোমরা একটা WhatsApp নাম্বার দেখতে পাচ্ছ, এই WhatsApp নম্বর সেভ করার পরবর্তীতে এস এম এস দিয়েও তোমরা টপ আপ নিতে পারো। তোমাদের সুবিধার জন্য পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, অনেকটাই সময় নষ্ট হয়ে গেল, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের গেমের ভিতরে কিন্তু ভালোবাসা থিমের উপর ভিত্তি করে ইয়ানি চোদ্দই ফেব্রুয়ারির উপর ভিত্তি করে কিন্তু অনেক অনেক ইভেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে আসার, যার মধ্যে কিন্তু ইমোটের উপর স্পেশাল কিন্তু লাখ রয়েলে কিছু ইভেন্ট আসবে, যার মধ্যে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটা কিন্তু অলরেডি ইন্দোনেশিয়া সার্ভারে চলে আসছে। আর এইখান থেকে কিন্তু ইমোটটা বের করার জন্য তাদেরকে ডায়মন্ড খরচ করতে হচ্ছে আর কি। একইভাবে কিন্তু আমাদের চোদ্দই ফেব্রুয়ারির আগে কিন্তু ইভেন্ট আসতে পারে, কারণ এটা কিন্তু আমাদের দুই হাজার তেইশ সালের উপর ভিত্তি করে যে ভালোবাসা দিবসের ইমোটটা স্পেশাল ছিল সেটা কিন্তু এই ইমোটটা, যার কারণে কিন্তু এটা যদি দেয় সেক্ষেত্রে কিন্তু এইভাবে আবার রিটার্ন দিতে পারে। তার পাশাপাশি কিন্তু আমাদের দুই হাজার চব্বিশ সালের উপর ভিত্তি করে ভালোবাসা দিবসের উপলক্ষে কিন্তু অনেকগুলো আইটেম তৈরি করা হয়েছে এবং কি ইমোটও কিন্তু নতুনত্বভাবে আনানো হয়েছে। যে জিনিসগুলো আনানো হয়েছে সেগুলো তোমাদেরকে এবার প্রপারলি দেখাই দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে কোন ইভেন্টের মাধ্যমে আসার চান্স আছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এবার কিন্তু ভালোবাসা দিবসের উপর ভিত্তি করে আমাদের কিন্তু সেলের এই ড্রেসটা কিন্তু স্পেশালিভাবে বানানো হয়েছে, যেটা কিনা তোমরা পিছনে এবং কি সামনে কিন্তু লাভের আইকনটা দেখতে পাচ্ছ, যার কারণে কিন্তু আমাকে মোটামুটি ভালোই লাগছে ভাই মানে ড্রেসটা আর কি। তার পাশাপাশি প্যান্টটা তোমরা দেখতে পাচ্ছ এরকম, বলতে গেলে জুতোটা এরকম, বলতে গেলে ওভারঅল তোমাদেরকে যদি ফুল ড্রেসটা কথা বলি ওভারঅল আমাকে ভালো লাগছে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ মেয়ে ড্রেস, পার্সোনালি কেস মেয়ে ড্রেসটাতে আমাকে অতটা বেশি একটা অ্যাট্রাকটিভ লাগে নাই, কারণ ভাই এখানে কিন্তু সচরাচর এরকম আমাদের গেমের ভিতরে অনেক ড্রেস আছেই, যার কারণে আমাকে এটা অতটা ভালো লাগলো না। কিন্তু ভাই পিছনে একটা লিজেন্ড ভাব দেওয়া হয়েছে আর কি লাভের উপর ভিত্তি করে, যার কারণে মোটামুটি মেয়েদেরকে এই ড্রেসটা I hope পছন্দই হবে। তার পাশাপাশি এবারও কিন্তু নতুন একটা ইমোটের কিন্তু বানানোর সিদ্ধান্ত নিচ্ছে এবং কি বানাইও দিচ্ছে। যে ইমোটটা বানানো হয়েছে সেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, মোটামুটি কিন্তু ভালোই গেছে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ লুট বক্সের স্কিন, এটাও মোটামুটি আমাকে ভালো লাগছে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ একটা ভাউচার, বলতে গেলে এত জিনিস যে দেখাই দিলাম এই জিনিসগুলো কিন্তু একটা ইভেন্টের ভিতরে থাকবে। আর ওই ইভেন্টে কিন্তু তোমরা যে ভাউচারটা লাস্টে দেখতে পারলা সেই ভাউচার দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে হবে। বলতে গেলে আমাদের রিং ইভেন্টের মতো করে কাজ করবে, যে কোনো এটা তোমাদেরকে বলে দিলাম। তার পাশাপাশি যদি ইভেন্টটা আসে সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসে যে কোনো একটা সময় আসবে, তবে কবে আসবে সেটা কিন্তু এখন পর্যন্ত কনফার্ম হয় নাই। তবে যদি আমি কনফার্ম দুই একদিনের ভিতরে জানতে পারি সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, তোমাদেরকে বলে দিচ্ছি বিশ পার্টির উপর ভিত্তি করে যে ইমোটটা তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে সেটা তোমরা কিভাবে নিতে পারবে এবং কি কারা কারা অলরেডি পেয়ে গেছো কিভাবে বুঝবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে সেটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের কাদের কাদের কাছে ললিমোড আছে, কাদের কাদের কাছে ললিমোড নাই, এটা হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি জানি তোমাদের অনেকের কাছে ললিমোড আছে এবং কি অনেকের কাছে নাই। তো যাদের কাছে আছে তারা কমেন্ট সেকশনে ওয়ান লিখে দাও, আর যাদের কাছে নাই তারা কমেন্ট সেকশনে টু লিখে দাও। পার্সোনালি আমার কাছে ললিমোড আছে কিনা সেটা আমি কমেন্ট সেকশনে লিখে দিলাম, তোমাদের কাছে যদি থাকে অথবা না থাকে সেটা কমেন্ট সেকশনে পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী জানিয়ে দিও। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবো না। যাই হোক, আবারও প্রশ্ন রাখতে গিয়ে অনেকটাই সময় নষ্ট হয়ে গেল। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আমাদের কিন্তু কালকে না হলে পরশু দিন একটা ইভেন্ট কনফার্ম হয়ে গেছে যে কাউটসের উপর ভিত্তি করে নতুন কোলাবোরেশনের। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যেখানে কিনা বান্ডিল এবং কি আদার্স অনেক কয়েকটা জিনিস তোমরা দেখতে পাবে। যদিও কেস আমাদের বিভিন্ন ডাটা মাইনাররা বলতেছে যে তিন তারিখ আসবে, বলতে গেলে কালকে, আবার অনেক ডাটা মাইনাররা বলতেছে চার তারিখে আসবে। আমি একটু কনফিউজ আছি, তবে কালকে না হলে পরশু দিন এই দুটা দিনের মধ্যে যে কোনো একটা দিনে কিন্তু ভোর চারটার দিকে তোমরা ইভেন্টটা দেখতে পাবে কনফার্ম হবে, যেটা একশো পার্সেন্ট কনফার্ম। যখন এটাও তোমাদেরকে খুব সংক্ষেপ পাবে জানাই দিলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি বিশ পার্টি ইমোটটা তোমরা কীভাবে ফ্রিতে নিতে পারবে এবং কি যাদের যাদের অ্যাকাউন্ট অলরেডি ফ্রিতে পেয়ে গেছো তারা কীভাবে বুঝতে পারবে। প্রথমত তোমাদেরকে গেমের ভিতরে আসতে হবে। গেমের ভিতরে আসার পরবর্তীতে ওয়ার্ল্ডে যে তোমরা ইনভাইট দাও তার নিচে তোমরা এফ এর একটা অপশন দেখতে পাচ্ছ। এখানে আসার পরবর্তীতে অ্যাচিভমেন্টে যদি ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু অপশন দেখতে পাবে। এখানে কিন্তু আমার নেওয়া নেই, কারণ এটা আমার সেকেন্ড আইডি, ফার্স্ট আইডিতে আমার নেওয়া আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইমোটটা এটা কিন্তু আমাদের কিন্তু বলতে গেলে একদমই ফ্রিতে দেওয়া হবে। এটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে এখানে অনেকগুলো মিশন আছে, যেমন এখানে বেটেলে কিন্তু অনেকগুলো তোমরা মিশন দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু মানে কোনো ধরনের কোনো তোমাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে না। কিন্তু কালেক্টরের এখানে যদি আসো সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গুলি, তার পাশাপাশি এখানে কিন্তু ইমোট বাগারা এইসব জিনিস তোমাদের গেমের ভিতরে থাকতে হবে, না থাকলে কিন্তু তোমরা নিতে পারবে না। যার কারণে বলবো এটাতে কিন্তু ডায়মন্ড খরচ করার এই কালেক্টরে, যার কারণে এটা তোমরা স্কিপ করলা, স্কিপ করা বাদ দিয়ে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বলতে গেলে এখানে কিন্তু কেরিয়ার পাশাপাশি এখানে বেটেলে যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু তোমাদের কোনো ধরনের বলতে গেলে ডায়মন্ড খরচ ছাড়া তোমরা মিশন কমপ্লিট করতে হবে। এখন প্রশ্ন হলো আমাদের বেটেলে যদি তোমরা মিশন কমপ্লিট করো সেক্ষেত্রে কিন্তু এখানে বেটেল যে সেকশনটা আছে এখান থেকে কিন্তু এইসব জিনিসগুলো পূরণ করতে হবে। যেমন আমি বেটেলের সেকশনগুলো পূরণ করছি, যার কারণে কিন্তু এখান থেকে কিন্তু পি নাইনটির এই গান স্কিনটা, তার পাশাপাশি কিন্তু এখানে একটা তলোয়ার স্কিন যেটা তোমরা দেখতে পাচ্ছ লেজেন্ডারি টাইপের ভাই সাপ, এগুলো কিন্তু আমরা ক্লেমের মাধ্যমে নিতে পারলাম। তার পাশাপাশি কালেক্টরে তোমাদেরকে যেমনটা বললাম যে ডায়মন্ড খরচ করতে হবে, কালেক্টর বলতে এই যে এখানকার যে সেকশনটা যেমন ইমোট, তার পাশাপাশি ক্যারেক্টার এবং কি গান টান তোমাদেরকে থাকতে হবে। এইসব জিনিস যদি থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা কালেক্টরের এই যে জিনিসগুলো আছে যেমন টি শার্ট বাগারা অনেকগুলো জিনিস তোমরা দেখতে পাচ্ছ এখানে সুইটার বাগারা এবং কি চুলের একটা হেয়ার কাটিংও আছে, এগুলো কিন্তু তোমরা নিতে পারবে। আর তোমাদেরকে যদি বলি এখানে কেরিয়ারে যদি আসো সেক্ষেত্রে কিন্তু এখানে যে মিশনগুলো থাকবে এই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা কেরিয়ার যে নিচের সেকশনটা আছে এখান থেকে কিন্তু এইসব জিনিস যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে অটোর স্কিন, তার পাশাপাশি আমাদের গাড়ির বেশ কয়েকটা কিন্তু স্কিন, বলতে গেলে সবগুলো কেরিয়ার থেকে তোমরা গাড়ির স্কিন এবং গাড়ির স্কিনগুলো নিতে পারবে। এখন তোমাদেরকে বলি মিশনগুলো তোমাদেরকে কীভাবে কমপ্লিট করতে হবে। যেমনটা তোমাদেরকে প্রথমত বলি
তোমরা যে মিশনটাই কমপ্লিট করো না কেন, এখানে যদি তোমাদের আট হাজার পয়েন্ট হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা ডাইরেক্টলি ইমোটটা নিতে পারবে। আমার যদি পয়েন্টের কথা বলি সেক্ষেত্রে কিন্তু আমার প্রায় তিন হাজারের মতো পয়েন্ট হয়ে গেছে, কিন্তু এখান থেকে আমাদের পয়েন্টগুলো পরার পরবর্তীতে এইভাবে আমরা ক্লেম করে নিতে পারবো রিওয়ার্ডগুলো কীভাবে। তো দেখো গাইস, এখানে প্রথমত আমাদের কিন্তু যে মিশনগুলো আছে এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। যেমন তোমরা প্রথমত দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রথমে ড্রপে মরতে হবে, তার পাশাপাশি তোমাদের যে মিনি ইউজি গান আছে সেটা দিয়ে মারতে হবে, এবং কি হেডশট দিয়ে তোমাদেরকে হাত দিয়ে মারতে হবে, এবং কি রিভাইভ পয়েন্টের ওখানে যাওয়ার পরবর্তীতে তোমরা নক হওয়ার পরবর্তীতে রিভাইভ দিবে। এরকম বিভিন্ন মিশন আছে। এই মিশনগুলো তোমাদেরকে ছোট্টখাটো মিশন, যেগুলো তোমাদের ভাই বলতে গেলে তোমরা জানো না যে মিশনটা তোমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে, তোমরা এইভাবে কিন্তু অনেক মিশন কমপ্লিট করে ফেলছো। আর এইভাবে কিন্তু আমার তো এটা সেকেন্ড আইডি, যার কারণে কিন্তু আমি এই আইডিতে খুব কম খেলি, যার কারণে কিন্তু রিওয়ার্ডগুলো আমি সেরকমভাবে নিতে পারি নাই। তোমরা হয়তো বা তোমাদের মেইন আইডিতে যে আইডিটা আছে সেই আইডিতে তোমরা যদি এই সেকশনটাতে যাও সেক্ষেত্রে তোমাদের দেখা গেল যে আট হাজার পয়েন্ট হয়ে গেছে, এরকম হইতে পারে। কারণ ভাই আমি এই মিশনগুলো কমপ্লিট করার জন্য খেলি নাই, আমি সাধারণভাবে খেলছি, তাতেই আমাদের তিন হাজারের মতো পয়েন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার সেকেন্ড আইডিতে। তো যাই হোক, তোমরা যদি মেইন আইডি দিয়ে খেলো সেক্ষেত্রে আমি আশা করি তোমাদের আট হাজার পয়েন্ট হয়ে গেছে, এবং কি তুমি নিজেও জানো না, যার কারণে তোমরা এই সেকশনে যাওয়ার পরবর্তীতে তোমরা ইমোটটা তোমাদের পেয়ে গেছো কিনা অথবা তোমাদের কতটুকু পয়েন্ট হয়েছে সেটা কমেন্ট সেকশনে লিখে দিবা। আর যদি না হয় সেক্ষেত্রে কিন্তু বাকি যে মিশনগুলো থাকবে সেই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা আট হাজার পয়েন্ট হওয়ার মাধ্যমে কিন্তু ইমোটটা একদমই ক্লেমের মাধ্যমে নিতে পারবে। যে ইমোটটা আমাকে মোটামুটি ভাই অনেকটাই ভালো লাগছে, এবং কি তোমরা যারা নিতে পারো না এইভাবে নিতে পারবে, যেটা I hope তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করলাম এবং কি বুঝতেও তোমরা পারছো। বুঝতে পারলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যারা যারা এই ব্যাপারটা জানে না তাদের কাছে শেয়ার করে দেয় আমি তোমাকে দেবো, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবে না। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই বাই।